শাহজালাল মোটরবাইক শোরুমের বেশ কিছু নতুন বাইকের আপডেট কালেকশন নিয়ে চলে আসছি। এই দেখেন আমাদের আজকের কালেকশন গুলা। এটা হচ্ছে চব্বিশ মডেলের বাজাজ পালসার, অনলি নয় হাজার কিলোমিটার রানিং। তারপরে দেখেন Suzuki Gixxer F I A B S, only নয় হাজার কিলোমিটার রানিং, চব্বিশ মডেলের। তারপরে আছে সুজুকি জিক্সার এফআই এবিএস, মাত্র ছাব্বিশশো কিলোমিটার রানিং, দুই হাজার পঁচিশের মডেল। তারপরে আছে সুজুকি জিক্সার এফআই ডিস্ক। তারপরে আছে হুন্ডা এক্স ব্লেড, এটা হচ্ছে চব্বিশের মডেল। তারপরে দেখেন আছে ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, এটা হচ্ছে পঁচিশের মডেল, চব্বিশের মডেল, সরি চব্বিশের মডেল। তো ভিতরে আছে আমাদের এই দেখেন আরো কিছু কালেকশন। এটা হচ্ছে হুন্ডা ড্রিম নিও, দুই হাজার চব্বিশের মডেল, অনলি ছয় হাজার কিলোমিটার রানিং, বাইকটা ওয়ান টেস্ট। তারপরে আছে Suzuki Gixxer S F F I A B S, এটা হচ্ছে গ্রিন সিলভার একটা বাইক, অনলি চারশো কিলোমিটার রানিং, দুই বছরের ব্যাংক চালান জমা দেওয়া, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপরে আছে Suzuki Gixxer S F two fifty, আড়াইশো সিসির বাইক, দুই বছরের নাম্বার করা, অনলি ছয় হাজার কিলোমিটার রানিং। তারপরে দেখেন ইয়ামাহা এফজেডএস ভার্সন ফোর, এটা হচ্ছে সাইবার গ্রিন কালারের বাইক, অনলি এগারোশো কিলোমিটার রানিং, এগারোশো কিলোমিটার রানিং, দুই হাজার পঁচিশের মডেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক। তারপর দেখেন ইয়ামাহা সলুটু, এটা হচ্ছে বাইশের মডেল, টেস্ট, অনলি বারো হাজার কিলোমিটার রানিং। তারপরে ওই দেখেন হুন্ডা এসপি এফআই, দশ হাজার কিলোমিটার রানিং, বাইকটা পঁচিশের মডেল, অন টেস্ট। তারপরে দেখেন হুন্ডা এক্স ব্লেড, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, নয় হাজার কিলোমিটার রানিং। তারপরে দেখেন Honda Hornet two point two point zero, এটা হচ্ছে অনলি সাত হাজার কিলোমিটার রানিং, দশ বছরের নাম্বার করা। তারপরে দেখেন বাজাজ পালসার দুই হাজার তেইশের মডেল, অন টেস্ট, অনলি পাঁচ হাজার কিলোমিটার। তারপরে আছে ইয়ামাহা এফজেড ভার্সন টু, তেরো হাজার কিলোমিটার রানিং, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা। তারপরে আছে বাইশের মডেল সুজুকি জিক্সার। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে লাইভটা দেখবেন। ক্যামেরাম্যান তুমি এই দুইটা মাইলেজ দেখো, দুইটা বাইকের মাইলেজ দেখো, এই দুইটা বাইকের মাইলেজ চেক করে একটু। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে লাইভটা দেখবেন, আপনাদের পছন্দের বাইক এর কালেকশন শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসছে। এই দেখেন আজকের বাইকের কালেকশন গুলা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইকের একমাত্র শোরুম সিলেটের শাহজালাল মোটরবাইক শোরুম। এটা হচ্ছে ওভারব্রিজ সংলগ্ন জকিগঞ্জ রোড, কদমতলী, সিলেট। তো আপনারা অবশ্যই বলবেন যে সাউন্ডটা ঠিক আছে কিনা, অনেক সময় সাউন্ড প্রবলেম করে, তো আপনারা বলবেন যে সাউন্ড ঠিক আছে কিনা। তো যে যেখান থেকে আজকের কত কিলো রানিং, উনিশশো কিলো, দুই হাজার পঁচিশের মডেল। দেখি এটা হচ্ছে সাত হাজার কিলোমিটার
আর
উনিশশো।
তো আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলবেন সাউন্ডটা ঠিক আছে কিনা। আমরা লাইভটা শুরু করব, আপনারা যে যেখান থেকে পারেন লাইভে লাইভে এসে যুক্ত হতে পারেন আমার সাথে। আমি এই মুহূর্তে লাইভে আছি সিলেটের শাহজালাল মোটরবাইক শোরুম থেকে। তো শুরুতে যে বাইক দিয়ে শুরু করবো সেটা হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, অনলি নয় হাজার কিলোমিটার। বাইকটা অন টেস্ট, একদম সুপার ফ্রেশ। এই দেখেন কোনো একটা স্পট নাই, একদম সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। বাইকটা অন টেস্ট অবস্থা আছে, আপনারা চাইলে শাহজালাল মোটরবাইক শোরুমে সেই বাইকটা দেখতে পাবেন। এই বাইকটা আমরা প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। বাইকটা চব্বিশের মডেল, আর বাইকটা আপনি কিনলে সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন, আপনার নামে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। আর প্রাইস ফিক্স নয়, আমাদের শোরুমে আসবেন আপনি, এসে বাইক ভালো লাগলে অবশ্যই আপনি দাম কমে নিতে পারবেন। আস্কিং প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। বাইকটা একদম নতুনের মতো কন্ডিশন অবস্থায় আছে। এই দেখুন, কোনো একটা স্পট নাই একদম। তো আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন যে সাউন্ডটা ঠিক আছে কিনা, আপনি ঠিক মতো সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা, এটাই বলবেন। তো পরবর্তীতে আছে এই দেখেন বাজাজ সুজুকি জিক্সার, এটা হচ্ছে Suzuki Gixxer F I A B S naked version, দুই হাজার চব্বিশের মডেল। এই দেখেন একদম super fresh condition Suzuki Gixxer F I A B S bike. এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, অনলি নয় হাজার কিলোমিটার, বাইকটা অন টেস্ট। তো যারা Suzuki Gixxer F I A B S bike করছেন শাহজালাল মোটরবাইক শোরুমে সেই বাইকটা দিতে পারেন। এই বাইকটা আমরা প্রাইস হচ্ছে অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনি যদি এই বাইকটা নিউ শোরুম থেকে কিনেন তাহলে আপনাকে দুই লক্ষ আশি হাজার টাকা পে করতে হবে, বাট আপনি শাহজালাল মোটরবাইক শোরুমে পেয়ে যাবেন অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আজকের প্রাইস। আমাদের শোরুমে আসবেন, বাইক ভালো লাগলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারেন, আসলে প্রাইস ফিক্স নয়। বাইকটা অন টেস্ট অবস্থা আছে, চাইলে আপনি নাম্বার করে নিতে পারবেন। এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে শাহজালাল মোটরবাইক শোরুমে। তো পরবর্তীতে আছে সেম বাইক, এটা হচ্ছে চব্বিশের মডেল, পঁচিশের মডেল, অনলি দুই হাজার ছয়শো kilometre running, Suzuki Gixxer F I A B S, একদম নতুনের মতো একটা বাইক। এই বাইকটা পঁচিশের মডেল, অনলি মাত্র ছাব্বিশশো কিলোমিটার রানিং, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এই দেখেন বাইকটার কন্ডিশন। তো যারা সুজুকি জিক্সার এফআই এবিএস কম মাইলেজের বাইক খুঁজছেন আপনারা আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে এই বাইকটা দেখতে পারেন। এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এই বাইকটা। এই দেখেন এই মুহূর্তে এই বাইকটা শাহজালাল মোটরবাইক শোরুমে, বাইকটা অন টেস্ট, চাইলে আপনি আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে নিজেও নাম্বার করতে পারবেন। এই মুহূর্তে এই বাইকটা শাহজালাল মোটরবাইক শোরুমে অ্যাভেলেবেল আছে। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা দুই লক্ষ আটান্ন হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনি আসবেন শোরুমে এসে বাইক টেস্টটাই দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন, প্রাইস ফিক্স নয়। এই মুহূর্তে এই মুহূর্তে বাইকটা শাহজালাল মোটরবাইক শোরুমে অ্যাভেলেবেল আছে। এই দেখেন বাইকটার কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা bike. Suzuki Gixxer F I A B S পঁচিশের মডেল, আপনি চাইলে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা আমরা প্রাইস করছি দুই লক্ষ আটান্ন হাজার টাকা আস্কিং প্রাইস। পরবর্তীতে আছে সুজুকি জিক্সার এফআই ডিস্ক, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল। এই দেখেন অনলি সাত হাজার কিলোমিটার রানিং, সরি পনেরো হাজার কিলোমিটার রানিং, চব্বিশের মডেল অনলি পনেরো হাজার কিলোমিটার রানিং। এই দেখেন সামনে টায়ারটা একদম নতুনের মতো একটা বাইক, সুজুকি জিক্সার এফআই ডিস্ক দুই হাজার চব্বিশের মডেল, অনলি পনেরো হাজার কিলোমিটার রানিং, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এই বাইকটা আমরা প্রাইস করছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। বাইকটা অন টেস্ট, চাইলে আপনি আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন, তো আপনি চাইলে নিজেও নাম্বার করতে পারবেন। আর প্রাইস ফিক্স নয়, বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। তো পরবর্তীতে আছে এই দেখেন, এটা হচ্ছে হুন্ডা এক্স ব্লেড, এটা দুই হাজার চব্বিশের মডেল, অনলি সাত হাজার কিলোমিটার রানিং। বাইকটা অন টেস্ট, অত্যন্ত আকর্ষণীয় একটা কালারের বাইক। এই মুহূর্তে শাহজালাল মোটরবাইক আজকের কালেকশন। আর বাইকটা অন টেস্ট, এই বাইকটা আমরা প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো আপনি যদি বাইকটা কিনতে চান আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে এসে এই বাইকটা দেখতে পারেন। হুন্ডা এক্স ব্লেড দুই হাজার চব্বিশের মডেল, সিঙ্গেল ডিস্কের একটা বাইক, অত্যন্ত আকর্ষণীয় কালারের একটা বাইক। এই দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে হুন্ডা এক্স ব্লেড। এই দেখেন পিছনে টায়ারটা, বিটগুলো কতটুকু গাড়ি অবস্থা আছে। তো যারা একদম ফ্রেশ বাইক খুঁজছেন হুন্ডা এক্স ব্লেড, এই বাইকটা শাহজালাল মোটরবাইক শোরুমে দেখতে পারেন। বাইকটা অনেকটা সমস্যা আছে, আপনি চাইলে আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন, তো চাইলে আপনি নিজেও নাম্বার করতে পারবেন। এই দেখেন কতটুকু সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক হুন্ডা এক্স ব্লেড দুই হাজার চব্বিশের মডেল, অনলি সাত হাজার কিলোমিটার রানিং। দুই দুটো চাবি আছে, সার্ভিস বুক আছে। আপনারা বাইক কিনতে হলে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসেন। প্রাইস ফিক্স নয়, দাম যদি আপনার বাইক চয়েস হয় তাহলে দাম অবশ্যই কম বেশ করতে পারবেন। তারপরে আছে দুই হাজার পঁচিশের ইয়ামাহা এফজেড ভার্সন টু, একদম সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক। এই দেখেন টায়ারের যে দাগটা লাগানো আছে, এই দেখেন অনলি উনিশশো কিলোমিটার রানিং, বাইকটা on test. Yamaha F Z S version two, যারা শোরুম কন্ডিশনের বাইক খুঁজছেন আপনি শাহজালাল মোটরবাইক শোরুমে এসে দেখতে পারেন। ও অবশ্যই হুন্ডা, এটা হচ্ছে Honda company, Honda X Blade. এই মুহূর্তে বাইকটা অ্যাভেলেবেল আছে।
দুই হাজার পঁচিশের মডেল, একদম সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, অনলি উনিশশো কিলোমিটার রানিং, একদম নতুনের মতো বাইক। এই দেখেন, তো অবশ্যই আপনি যদি বাইক চয়েস হয় আপনি দাম কম বেশ করতে পারবেন। বাইকটা অন টেস্ট, এখনো দুই দুটো চাবি আছে, প্রায় তিন থেকে চারটা ফ্রি সার্ভিস বাকি আছে, সার্ভিস বুক আছে, পঁচিশের মডেল। আপনি বাইক চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। এই মুহূর্তে শাহজালাল মোটরবাইক শোরুমে এই বাইকটা অ্যাভেলেবেল আছে। হোন্ডা, এটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই হাজার চব্বিশের মডেল, সাত হাজার কিলোমিটার। ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। অবশ্যই আপনি আমাদের শোরুমে আসতে পারেন আর অবশ্যই কল দিতে পারেন যদি বাইক কিনতে হয়। এই দেখেন আমাদের কালেকশন গুলো। তো হোন্ডা কোম্পানি আর একটা বাইক আছে, এটা হচ্ছে হোন্ডা ড্রিম নিও। এই দেখেন হোন্ডা ড্রিম নিও দুই হাজার চব্বিশের মডেল, অনলি ছয় হাজার চারশো কিলোমিটার। হোন্ডা ড্রিম নিও চব্বিশের অন টেস্ট বাইক যারা খুঁজছেন, হোন্ডা ড্রিম নিও হান্ড্রেড টেন সিসির একটা বাইক, শাহজালাল মোটরবাইক শোরুমে সেই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা অন টেস্ট, এই দেখেন সামনে টায়ারটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা অনলি পঁচানব্বই হাজার টাকা। বর্তমানে নিউ শোরুমে এই বাইকটা প্রাইস পড়বে এক লক্ষ একুশ হাজার টাকা। আর শাহজালাল মোটরবাইক শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। এই দেখেন বাইকটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি নাম্বার করে নিতে পারবেন। এই দেখেন আমার কালেকশন গুলো একদম সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। তারপরে দেখেন Suzuki Gixxer S F F I A B S দুই হাজার পঁচিশের মডেল, অনলি চারশো কিলোমিটার রানিং, দুই বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে এই বাইকটা। এটা হচ্ছে নিউ মডেল পঁচিশের গ্রিন সিলভার একটা কালারের বাইক কম্বিনেশনের, অত্যন্ত আকর্ষণীয়, এই বর্তমানে ট্রেন্ডিং এ চলছে এই বাইকটা। তো এই বাইকটা এই দেখেন কতটুকু ফ্রেশ অবস্থা, টায়ারটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক সুজুকি জিক্সার এফআই এবিএস। এই বাইকটা দুই বছরের নাম্বার হওয়া, চারশো কিলোমিটার রানিং, এখনো প্রায় ফুল সার্ভিস বাকি আছে, দুই দুটো চাবি আছে, সার্ভিস বুক আছে। আপনি চাইলে আপনার নামে নাম্বার করে নিতে পারেন, যেহেতু ব্যাংক চালান জমা দেওয়া আছে। তো বাইকটা কিনতে হলে আমাদের শোরুমে চলে আসবেন। এই বাইকটা আমরা প্রাইস হচ্ছে অনলি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই বছরের ব্যাংক চালান সহ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, অনলি চারশো কিলোমিটার রানিং। এই দেখেন যারা Suzuki Gixxer F I A B S S F করছে, এস এফ এফআই এবিএস একদম অনলি চারশো কিলোমিটার রানিং, শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। বাইক চয়েস হলে আপনি দাম কম বেশ করতে পারবেন। তো এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করে দিবেন।
ধন্যবাদ এই মুহূর্তে যে যেখান থেকে পরবর্তীতে লাইটে যাবেন। এই দেখেন গুণ, এটা হচ্ছে F Z S version four, fibre green কালারের একটা বাইক, একদম সুপার ফ্রেশ, অনলি এগারোশো কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ একটা বাইক, একদম এই দেখেন অনলি এগারোশো কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থা আছে। যারা Yamaha F Z S version four bike খুঁজছেন, শাহজালাল মোটরবাইক শোরুমে এসে আপনি এই বাইকটা দেখতে পারেন। অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইকটা শেয়ার করবেন, অথবা নিয়মিত ভিডিও দেখতে পেজটিতে ফলো করে দিবেন। এই দেখেন অনলি এগারোশো কিলোমিটার রানিং। এই সময় সবচেয়ে জনপ্রিয় যে হুন্ডা এফজেড ইয়ামাহা কোম্পানি বাইক, এটা হচ্ছে Yamaha F Z S V four, fibre green কালারের বাইক, দুই হাজার পঁচিশের মডেল, একদম সুপার ফ্রেশ আপডেট একটা কালার। এই দেখেন ফাইবার গ্রিন কালারের বাইক, পঁচিশের মডেল। আপনি চাইলে আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন, অনটেস্ট অবস্থা আছে, চাইলে আপনি নিজের নামে নাম্বার করে দিতে পারবেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এই দেখেন আজকের প্রাইস দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। যারা Yamaha F Z S V four bike খুঁজছেন, শাহজালাল মোটরবাইক শোরুমে সেই বাইকটা দেখতে পারেন। আপনাদের পছন্দের বাইক, এই সময়ের সবচেয়ে চাহিদাপূর্ণ যে বাইক সেটা হচ্ছে ইয়ামাহা ভার্সন ফোর। এটা এই দেখেন আপনারা এই বাইকটা কিনতে হলে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। আপনি এসে বাইক টেস্টটাই দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন, প্রাইস ফিক্স নয়। অবশ্যই আপনারা যে যেখান থেকে কমেন্ট করে বলবেন যে সাউন্ডটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। তো এই যে আকর্ষণীয় লুকসের একটা বাইক, মাত্র এগারোশো kilometre running, Yamaha F Z S version four, বাইকটা অন টেস্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, পেয়ে যাচ্ছেন অনলি দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়। তো পরবর্তীতে আছে ইয়ামাহা সলুটো, এটা হচ্ছে একশো পঁচিশ সিসির বাইক, দুই হাজার বাইশের model Yamaha Saluto bike, on test অবস্থায় শাহজালাল মোটরবাইক শোরুমে আপনারা এসে বাইকটা দেখতে পারেন। চাইলে আপনি নাম্বার করে নিতে পারবেন। এই জায়গায় বাইকটার কন্ডিশনটা, ইয়ামাহা সলুটো মার্কেটের প্রাইস প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, বাট আপনি আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন অনলি এক লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাবেন এই বাইকটা। আর বাইকটা অন টেস্ট, চাইলে আপনি আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন, তো আপনি নিজেও নাম্বার করতে পারবেন। কত স্টাইলিশ একটা ইয়ামাহা কোম্পানির বাইক, একশো পঁচিশ সিসির বাইক ইয়ামাহা কোম্পানির, এটাই হতে পারে বেস্ট একটা বাইক এখন পর্যন্ত ইয়ামাহা কোম্পানির একমাত্র যে ইয়ামাহা সলুটো বাইকটা একশো পঁচিশ সিসি তেল সাশ্রয়ী একটা বাইক। তো এই বাইক কিনতে হলে আপনি শাহজালাল মোটরবাইক শোরুমে আসতে পারেন, তো আমাদের পেজে দেওয়া নাম্বারটায় কল করতে পারেন। এক লক্ষ দশ হাজার টাকাটা আজকে প্রাইস দেওয়া হয়েছে, অনলি বারো হাজার কিলোমিটার রানিং, দুই হাজার বাইশের মডেল, তেইশে বাইকটা কেনা হয়েছে, একদম নতুনের মতো কন্ডিশনের অবস্থা আছে। এই দেখেন টায়ারটা সুতা লাগানো। তো পরবর্তীতে আছে হুন্ডা এসপি এফআই, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল, অনলি দশ হাজার কিলোমিটার রানিং। বাইকটা on test. Honda S P F I যারা খুঁজছেন আপনারা শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন বাইকটা কিনতে হলে। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এই দেখেন ভাই আমাদের কালেকশনটা, হুন্ডা এসপি এফআই দুই হাজার পঁচিশের মডেল, বাইকটা অন টেস্ট, অনলি দশ হাজার কিলোমিটার রানিং। হুন্ডা কোম্পানির বেস্ট একটা বাইক। এটা হচ্ছে একশো পঁচিশ CC Honda S P F I bike, বাইকটা অন টেস্ট, তাইলে আপনি নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বাট আপনি আমাদের শোরুমে আসবেন, বাইকটা দেখলে চয়েস হয় অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন, আসলে প্রাইস ফিক্স না। তো হুন্ডা এসপি এফআই যারা খুঁজছে শাহজালাল মোটরবাইক শোরুমে সেই বাইকটা দেখতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো পরবর্তীতে হুন্ডা এক্সব্লেড, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, অনলি নয় হাজার kilometre running, double disc single channel A B S bike. এই দেখেন, তো যারা ডাবল ডিস্ক এবিএস বাইক খুঁজছেন হুন্ডা এক্সব্লেড শাহজালাল মোটরবাইক শোরুমে এসে আপনি এই বাইকটা দেখতে পারেন। আপনাদের জন্য এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে বাইকটা অন টেস্ট, তাইলে আপনি নাম্বার করে নিতে পারবেন। আর এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। বাইকটা অন টেস্ট অবস্থা আছে, তাইলে নাম্বার করে দিতে পারবেন, তো আপনি নিজে নাম্বার করতে পারবেন। তারপরে আছে সরি হুন্ডা company Honda Hornet two point zero, এটা সাত হাজার কিলোমিটার রানিং, একশো চৌরাশি সিসির একটা বাইক, চৌরাশি সিসির বাইক। এই দেখেন সামনের দিকে গোল্ডেন কালারের ইউএসডি সাসপেনশন লাগানো আছে, অত্যন্ত স্টাইলিশ একটা বাইক। যারা হুন্ডা Hornet two point zero bike খুঁজছেন, এটা হচ্ছে দশ বছরের নাম্বার করা, দুই হাজার চব্বিশের মডেল, অনলি সাত হাজার কিলোমিটার রানিং। মেইন মালিক আছে, আপনি চাইলে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। দশ থেকে দুই হাজার চব্বিশ থেকে চৌত্রিশ পর্যন্ত কাগজ করা আছে Honda Hornet two point zero. এই বাইকটা প্রাইস ধরছি আমরা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। শাহজালাল মোটরবাইক শোরুমে আসবেন, আপনি যে বাইক দেখবেন, টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। তো এই মুহূর্তে আছে হুন্ডা হর্নেট টু পয়েন্ট জিরো, তো আকর্ষণীয় একটা কালারের বাইক। তো পরবর্তীতে আছে দুই হাজার তেইশ model Bajaj Pulsar single disc, only পাঁচ হাজার কিলোমিটার রানিং। এই দেখেন টায়ারটা একদম সুপার ফ্রেশ, বাইকটা on test, Honda Hornet two Bajaj Pulsar single disc.
দুই হাজার তেইশের মডেল, বাইকটা অনটেস্ট অবস্থা আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা, দুই হাজার তেইশের মডেল, একদম সুপার ফ্রেশ, অনলি পাঁচ হাজার কিলোমিটার রানিং। তারপরে আছে ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, বাইকটা অনলি তেরো হাজার কিলোমিটার রানিং, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে। এই দেখেন ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, বাইকটার প্রাইস হচ্ছে আমরা অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা। তো আপনি বাইক চয়েস হলে আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। এই মুহূর্তে আপনাদের পছন্দের বাইক ইয়ামাহা কোম্পানির ইয়ামাহা এফজেডএস ভার্সন টু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো এই হলো আজকের কালেকশন, আপনারা দেখেন। তারপরে যারা মনে করেন হিরো কোম্পানি বাইক করছেন, হিরো প্যাশন প্রো বাইকটা এই দেখেন আমাদের নতুন কালেকশন হিরো প্যাশন প্রো, এই মাত্র আসছে বাইকটা। যারা বাইকটা কিনতে ইচ্ছুক আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারে। আসলে এইরকম বাইক দেখা যায় না, মাত্র শাহজালাল মোটরবাইক শোরুমে বাইকটা। এই দেখেন আমাদের আজকের কালেকশন গুলো। তো প্রতিদিনই আমি এমন টাইমে লাইভে চলে আসবো, আপনারা আমাদের পেজটিতে লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, দিলে আপনার সুবিধা হবে যে আমাদের পরবর্তী যে লাইভ গুলা অথবা ভিডিও গুলো আপনার নোটিফিকেশন চলে যাবে। আপনারা আমাদের সাবস্ক্রাইব করে পেজটিতে পাশে থাকতে পারেন। এই দেখেন আমাদের আজকের কালেকশন গুলো, অবশ্যই আপনারা যে যেখান থেকে পেজটিতে সাবস্ক্রাইব করে দিবেন আর বলবেন যে আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, আর কালেকশন গুলো কেমন হলো অবশ্যই আপনি কমেন্ট করে বলবেন। ইয়ামাহা এফজেডএস ভার্সন টু দুই হাজার পঁচিশের মডেল, উনিশশো কিলোমিটার রান। তারপরে আছে হুন্ডা এক্সব্লেড সিঙ্গেল ডিস্ক দুই হাজার চব্বিশের মডেল, সাত হাজার কিলোমিটার রান। তারপরে আছে সুজুকি জিক্সার এফআই ডিস্ক, তারপরে আছে সুজুকি জিক্সার এফআই এবিএস ছাব্বিশশো কিলোমিটার রানিং। তারপরে আছে সুজুকি জিক্সার এফআই এবিএস, এটা হচ্ছে নয় হাজার কিলোমিটার রান। তারপরে আছে এই দেখেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক চব্বিশের মডেল। এই হলো আজকের কালেকশন। আমি আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি, আগামীকাল অবশ্যই নতুন একটা লাইভ নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাইকে এই মুহূর্তে যে যেখান থেকে লাইভে দেখছেন।